আচ্ছা, আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সুইটিকে দেখতেই পাচ্ছেন খুব এক্সাইটেড। তো ওদের একটু ওজন করানো হবে, কেন পোকার ওষুধ দেওয়া হবে। এখন তো বৃষ্টি পড়ছে, বর্ষার মধ্যে পোকা টোকার সম্ভাবনা থাকে। অবশ্য ওদের গায়ে নেই একদম, কেন আমাদের ওই বাইরের ডগগুলো থাকে ওদের সাথে একসাথে। তো যাই হোক, পোকার জন্য আমাদের দিতেই হবে। এবার দেখুন, এ তো এক্সাইটেড, এ তো লাফাচ্ছে যে আমি ওজন করব। আর একজনকে দেখুন ব্যাং বাচ্চার মতো কোথায়। ওকে আমি এতক্ষণ নোটিসও করিনি সেভাবে। তুমি দেখো পুরো কুমির বাচ্চার মতো।
ও ভাবছে আমি তো ওয়েট করবো কি, আমি তো ওয়েট করি। বাবু তোমার পাটা
দেখো দেখো, তুমি তো দেখবে পিছনের পাটে।
আসো আসো আসো, ওয়েট করবো, আসো।
ও ওর ওয়েটটা এ দেখুন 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 লাফাচ্ছে দেখুন।
ও অত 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 কি মাথা তুলে দিল।
হ্যাঁ, ওকে দেখুন দেখুন ওয়েট করবে বলে কিরকম লাফালাফি করছে, আমাকে ওয়েট করো।
ওয়েট করবে? আচ্ছা আচ্ছা, করবো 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 করবো।
মানে আমার ঘরে না দুটো বিপরীতাত্মক শব্দ, এই দেখুন। ও দেখো, ও কি আনন্দ একজনের, আমার পালা। ও যে কি করবো জানে না, ও কোন গর্তে গিয়ে লোকাবে ও পাচ্ছে না, কিছু খুঁজে পাচ্ছে না। কিরকম ঝটকা মেরে উঠে গেল।
আচ্ছা, করবো, আসো।
সুইটি ডোডো
এ কেউ করা মানে আসো।
আমাকে ঝোলানো, আমি ঝুলবো না এরকম।
হ্যাঁ, পটল লাগাবো তো। হ্যাঁ
বলে স্পটন তুমি লাগাও,
কি
ও স্পটন লাগাবে না।
হ্যাঁ,
আরে ও ওরকম করে ঝুলবে না, ও তীব্র প্রতিবাদ, ও তীব্র প্রতিবাদ তো চমনি করে ঝুলবে না ও।
তুই নিজে ওয়েট কর, তুই আচ্ছা, আমার দুজনে দাঁড়িয়ে এরকম করি, আমার দুজনে দাঁড়িয়ে
দেখুন কিরকম, দেখুন প্রত্যেকটা জিনিস ঝামেলা করে এরকম করে। দেখুন ওষুধ খাবার, ওষুধ খাবার ভিডিওটা দেখেছেন কিরকম ঝামেলা করে। আর দেখুন আজকে দেখুন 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 ওকে ধরা মানে খুব মুশকিল ব্যাপার। দেখুন খালি দেখুন দেখুন, শুধু আসবে না, মনে হচ্ছে ওর মানে কি হয়ে যাবে। ও ওয়েট করবে না, ওর ওয়েট কাউকেও দেখাবে না। ও ডোডো, ওর ওয়েট নামাও নামাও বাবু, বাবু লেগে ফেগে যাবে তখন বুঝবি ঠেলা।
না না না, উপরে না, উপরে না, দেখেন এদিকে নাম, এদিকে নাম, করাবো না, তোমার করাবো না। কেন
সামান্য একটু ওয়েট বাবু। দেখুন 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 কি স্পিডে উঠে গেল, কি স্পিডে উঠে গেল ওপরে। হ্যাঁ না, এই যুদ্ধটা দেখুন, শুধু যুদ্ধই এটাকে বলা হয়।
আমি ওয়েট করবো কি করে তোকে?
দেখুন ও বসে গেল, তেমন আমাকে কেউ নামাতে পারবে না। দেখুন শুধু কি বলবো, ওই নামাও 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 নামাও, জলদি নামাও। আর সুইটিকে একটু সরাও তো, নাহলে ওর হাতে ফাতে লেগে যাবে।
মা ওইদিকে যাও তো, ওইদিকে যাও তো, আচ্ছা ওইদিকে আসো, এদিকে এদিকে এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ওখানে না, ওখানে ডোডো লাফালাফি করবে।
আমার ওদিকে যা মা, ওদিকটা বসো। দেখুন ওর হয়ে গেল, ও বেশিক্ষণ লাগে না, ও আনন্দই পাচ্ছে যে না আমার ওয়েট করেছে। ও ওয়েট জানতে এক্সাইটেড, কিন্তু ও বাবা, ওখানে বস, ওখানে বস।
এখানে বসো, এখানে এখানে বসো। হুম, এখানে বসো, বসো, বসো। হুম,
আর একে নামাও, এটাকে ঠেলে মেলে ওপর থেকে নামাও।
সিট, ওখানে সিট করো।
মা ওখানে বস, সিট কর। হ্যাঁ
এবার যা, আমরা বেরিয়ে যাবো, চল সাথে যাবো, চল চলো চলো বেরিয়ে যাবো, চলো আমরা ওয়েট করাবো।
ও বেরু বেরু, ও বেরু বেরু সব দেখে নিয়েছে, কি বেরু বেরু। ও বসে বসে ব্যাং বাচ্চার মতো বসে বসে সব দেখে নিয়েছে। দেখুন শুধু, ও কোনো মতে গা শক্ত, আর ও যদি গা শক্ত করে দেয় সম্ভব ওকে নিয়ে ওরকম টানা হিচড়া করা?
হ্যাঁ লেগে যাবে তো, লেগে যাবে।
কোনো মতে আসবে না ও, কোনো মতেই করবে না, জানি না। ওই ওয়েটটা করতে গিয়ে না ওকে ওয়েট, ওই দে কি মা শুরু, তোকে সরালাম, তুই আয়, তো লেগে যাবে ও, তাড়াতাড়ি আয়, তোকে যে বসালাম। এটা এটা করতে করতে পুরো এক ঘন্টা কেটে কাটিয়ে দেবে। তুমি
তুমি দেখবে ওয়েটটা দেখবে, হ্যাঁ কত হচ্ছে।
তুমি তোলো আগে।
জয় শ্রীরাম।
ওই ও বডি পুরো শক্ত করে রাখে, ওকে তোলা মানে মুশকিল। সূর্য এরকম শরীরটা হালকা করে দেয়। দেখুন কি করলো, বিছানা বিছানা, এই কে পরিষ্কার করবে এগুলো, দেখ কি করলি। এ পা, ও নিচে আছে, নিচে আছে। কি করলো দেখো, বিছানাটা পুরো একদম ইয়ে করে দিল, এদিক ওদিক করে দিল, বিছানার চাদরই খুলে দিয়েছে পুরো। এই তো বাবু, এইটুকুনি জিনিসটার জন্য তুই তো বাড়াবাড়ি করিস কেন বুঝতে। ও বাপরে বাপ, দেখুন তাহলে একে নিয়ে যে কি কি যুদ্ধ করতে, ওষুধ খাওয়াতে গিয়ে ঝামেলা, ওজন করাতে ঝামেলা, মানে এইগুলো তো ঝামেলা। বাপরে বাপ, ওর ঝামেলা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আবার ওর ওর আবার কি স্নান করাতে ঝামেলা, নখ কাটাতে ঝামেলা, মানে দুজনের দুরকম ঝামেলা।
এ সামনে
হ্যাঁ, এ আবার স্নান স্নান করবে, নখ কাটবে, এগুলো সব করবে, কিন্তু ও আবার এটা করবে না। ও চলে এসছে, ও আবার ওজন করবে, এইসব করবে।
এর ব্যাপারটা হচ্ছে একে মেয়ে খাওয়া দরকার ছিল। এর শরীর চর্চাতে ঠিক আছে, হ্যাঁ শরীরের নখগুলো ঠিকঠাক করে দেওয়া, লোমগুলোকে কেটে দেওয়া, হ্যাঁ একটু নিচে আঁচড়ে দেওয়া, হ্যাঁ পেডিকেয়ার মেডিকেয়ার করে দেওয়া, কিন্তু ওর সেগুলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো করে শুয়ে পড়বে। আরে বাবা, এদের কি বলবো।